আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত জ্যামিতির দ্বিতীয় পর্বে আরও একটি জ্যামিতির সমাধান করব। গ বিভাগ জ্যামিতির একটি প্রশ্নে দেওয়া আছে এবি সমান 8.5 সেন্টিমিটার, এবি এর মধ্যবিন্দু এম। ক, চিত্রসহ সন্নিহিত কোণের সংজ্ঞা দাও। আমরা এর উত্তরটা দিয়ে নিই। সন্নিহিত কোণ হলো যখন কোনো তলে দুইটি কোণের একটি শীর্ষবিন্দু হয় এবং কোণদ্বয় সাধারণ বাহুর বিপরীত পাশে অবস্থান করে, তখন কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলা হয়। চিত্রে কোণ বিএসি এবং কোণ সিএডি এর শীর্ষবিন্দু এ এবং সাধারণ বাহু এসি এবং কোণ দুইটি এসি বাহুর বিপরীতে অবস্থিত। অতএব কোণ বিএসসি এবং কোণ সিএডি পরস্পর সন্নিহিত কোণ। এখন আমরা প্রশ্নের ক্ষয়ের প্রশ্নটি দেখে নিই। এম নির্ণয় করো। বলা হয়েছে এবি এর মধ্যবিন্দু এম। খ, এম নির্ণয় করো, অঙ্কনে চিত্র ও বিবরণ আবশ্যক। যেহেতু নির্দিষ্ট রেখাংশ দেওয়া আছে এবি সমান 8.5 সেন্টিমিটার এবং এবি এর মধ্যবিন্দু এম, আমাদের এম নির্ণয় করতে হবে। প্রথমে স্কেলের সাহায্যে এবি সমান 8.5 সেন্টিমিটার আঁকি। এরপর একে কেন্দ্র করে এবি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বিকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে এবি এর উভয় পাশে আরও দুটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপগুলি আগের বৃত্তচাপকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। সিডি যোগ করি, সিডি এবিকে এম বিন্দুতে ছেদ করে। তাহলে এম বিন্দুটি হবে উদ্দিষ্ট মধ্যবিন্দু। এখন আমরা প্রশ্নের গ এর প্রশ্নটি দেখি। এবি এর উপর যে কোনো বিন্দুতে একটি লম্ব আঁকো। আমাদের দেওয়া আছে এবি সমান 8.5 সেন্টিমিটার। আমরা এবি এর উপরে পি যে কোনো একটি বিন্দু নিলাম। এখন আমাদের পি থেকে একটি এবি এর উপর লম্ব আঁকতে হবে। প্রথমে আমরা পি কে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে, যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ আঁকি। এই বৃত্তচাপটি এবিকে দুই পাশে দুই জায়গায় ছেদ করে। এখন এই দুই ছেদক বিন্দু থেকে আমরা এবি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এবি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দুইটি কিউ বিন্দুতে ছেদ করে। পি কিউ যোগ করি, তাহলে পি কিউ রেখাংশ এবি এর রেখার উপর পি বিন্দুতে লম্ব হবে।